প্রিয় দর্শক, ছোট্ট এই দুরূদটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের সত্তর জন ফেরেশতা আপনার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা প্রসিদ্ধ একটি হাদিস, এটি আমার কোনো বানানো কথা নয়। তাই প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন যেই দুরূদ পাঠ করলে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত শুধু অনবরত নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি যে ব্যক্তি আমল করতে ভালোবাসে, দুরূদ শরীফকে ভালোবাসে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে এই দুরুদের আমলটি শিখে পরবর্তীতে সেও প্রত্যেক ফরজ সালাতের পর কমপক্ষে একবার এই ছোট্ট দুরুদটি পাঠ করে এই নেকের ভাগীদার হবে ইনশাআল্লাহ। একজন মুমিন মুসলমান হিসেবে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে দেখার ও শোনার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে, আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দুরুদ যে দুরুদ পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে। তাহলে চলুন সর্বপ্রথমে আলোচনা করি দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে। মায়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, হে উম্মত, যদি তোমরা বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করো, যতক্ষণ তোমরা দুরূদ পাঠ করবে ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা তোমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই উম্মতের ইচ্ছা, সে কি বেশিক্ষণ পড়বে নাকি কম পড়বে? যতক্ষণ সে দুরূদ পাঠ করে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। তারা বলতে থাকবে, হে রব্বুল আলামিন, তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি তোমার জমিনের অমুক বান্দাকে অথবা বান্দিকে মাফ করে দাও। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, শোনো, যদি তুমি একবার দুরূদ পাঠ করো আল্লাহ তাআলা তোমাকে তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম পুরস্কারটি হলো তোমার আমলনামা থেকে দশটি গুনাহ সরিয়ে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কারটি হলো তোমার আমলনামায় দশটি নেক যোগ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কারটি হলো আল্লাহ তাআলার আদালতে তোমার মর্যাদা দশ ধাপ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এবার একটিবার ভাবুন, আপনি যদি দৈনিক একশতবার দুরূদ শরীফ, সবচেয়ে ছোট দুরূদ যেটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে এক হাজারটি গুনাহ সরিয়ে দিবেন। আল্লাহ তাআলার দরবারে এক হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি পাবে এবং আল্লাহ তাআলা আপনার আমলনামায় এক হাজারটি নেক যোগ করে দিবেন।
সুবহানাল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, এতটাই দামি হলো এই দুরুদ শরীফের আমল। এজন্য ইসলামের আলো চ্যানেলটিতে আমরা বেশিরভাগ ভিডিও এই দুরুদ শরীফ নিয়েই বানাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হে উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করে আমাকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? এই হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে, আল্লাহ তাআলার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রোজ হাসরের ময়দানে শাফাআত করবেন ইনশাআল্লাহ। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করবে, হাসরের মাঠে অর্থাৎ কিয়ামতের মাঠে সে একেবারে আমার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। সেই মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দিকে তাকিয়ে রয়েছে এবং আপনিও নবীজির দিকে তাকিয়ে রয়েছেন, তখন সেই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগবে? তাই আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে চাই অথবা নবীজিকে আপন বানাতে চাই, তাহলে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে অনুসরণ এবং নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ। আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল আহজাবে বলেন, হে মুমিনরা, তোমরা নবীর প্রতি বেশি বেশি রহমতের দোয়া করো, কারণ আমি আমার ফেরেশতাকুলকে নিয়ে নবীর প্রতি রহমতের দোয়া করি। এখানে সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এখানে আল্লাহ তাআলা নবীর প্রতি রহমতের দোয়া বলতে দুরূদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে আমলটি ফেরেশতারা করেন, যে আমলটি মহান রব্বুল আলামিন করেন, সে আমলটি আমরা কেনই বা করব না? অত্যন্ত দামি আমল হলো এই দুরূদ শরীফ পাঠের আমল। আল্লাহ তাআলা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সব সময় বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি দুরূদ পাঠ করেন নবীজির উপর, সে অবস্থায় যদি আপনার পিতামাতাও কবরের জিন্দেগিতে থাকে, তাহলে তারাও কিন্তু নেকের ভাগীদার হবে। কারণ সদকায়ে জারিয়া হলো নেক সন্তান দুনিয়াতে রেখে গেলে সেই সন্তানেরা যা আমল করবে সে আমলগুলো পিতামাতার কবরের মধ্যেও পৌঁছে যাবে তার সওয়াব। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, পিতামাতার কথা স্মরণ করে হলেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ। আমরা তার প্রতি দুরূদ পাঠ করতে বাধ্য, কারণ তিনি হচ্ছেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারাটি জীবন তিনি দুনিয়াতে থাকতেও মুমিনকে সঠিক পথ দেখিয়েছেন, জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে বাঁচানোর জন্য কত চেষ্টা করেছেন। আজকে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত তিনি কবরের জিন্দেগিতেও রওজা মুবারকের মধ্যে শুয়েও সারাক্ষণ শুধু ভাবেন তার উম্মতের কথা। এজন্যই আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সব সময় দুরূদ প্রেরণ করব ইনশাআল্লাহ। তাহলে চলুন এখন আমরা জেনে নেই কোন সেই দুরূদ, যেই দুরূদ একবার যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকবে। প্রিয় দর্শক, আর সেই দুরূদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, ছোট্ট দুরুদটি আমি আবারও বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই ছোট্ট দুরুদটি যদি আপনি প্রতিদিন কমপক্ষে একবার পাঠ করেন, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই দুরুদ আপনাকে অবশ্যই পাঠ করতে হবে। কেনই বা পাঠ করবেন না? এই দুরুদ যে কত দামি দুরুদ সেটা তো আপনি দেখেছেনই। তাই আসুন আমরা আর কৃপণতা করব না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সব সময় বেশি বেশি দুরুদ পাঠ করব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন উম্মতের সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয় আর তখন সে যদি আমার উপর দুরুদ পাঠ না করে, তাহলে সে উম্মতের মতো হতভাগা ও সবচেয়ে বড় কৃপণ এই দুনিয়াতে আর একজনও নেই। তাই আমরা যখনই শুনব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কেউ নিয়েছে, আমরা যদি কানে শুনতে পাই তাহলে সাথে সাথেই পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি না বলি তাহলে এই দুনিয়াতে সবচেয়ে বড় কৃপণ আমরা হয়ে যাব। তাই আমরা সব সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করব এবং আল্লাহর কাছে সব সময় দোয়া করব, হে দয়ার মালিক, তুমি আমাদেরকে তৌফিক দান করো যেন আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করতে পারি এবং এই ছোট্ট দুরূদটি সব সময় পাঠ করতে পারি। চেষ্টা করা বান্দার দায়িত্ব, আর মহান রব্বুল আলামিনের দায়িত্ব হলো সেই চেষ্টাকে পূরণ করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই দুরুদের আমলটি করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিনিয়ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।